শুক্রবার ছুটির দিনে জুমার নামাজের পর হলগুলোয় বিচ্ছিন্নভাবে শুরু হয়েছে ডাকসু নির্বাচনের প্রার্থীদের প্রচারণা। হল সংসদের প্রার্থীরা নানা সমস্যার সমাধানের আশ্বাস ও প্রতিশ্রুতি দিচ্ছেন। জুমার নামাজ শেষে কেন্দ্রীয় সংসদের প্রার্থীরাও ভিড় করছেন হলগুলোয়। শহীদ সার্জেন্ট জহুরুল হক হল মসজিদে গণতান্ত্রিক ছাত্র সংসদের জিএস প্রার্থী আবু বাকের মজুমদার, শহীদুল্লাহ হলে ছাত্রদলের জিএস প্রার্থী শেখ তানভীর বারী হামিম, ফজলুল হক হল মসজিদের সমন্বিত শিক্ষার্থী প্যানেলের ভিপি প্রার্থী জামাল উদ্দিন খালিদ এবং ছাত্রদলের ভিপি প্রার্থী আবিদুল ইসলাম বিজয় একাত্তর হল মসজিদে নামাজ শেষে প্রচারণা চালান। এদিকে বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন নিয়ে সরগরম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। বিকেলেই চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ করবে নির্বাচন কমিশন। এরপর আনুষ্ঠানিকভাবে প্রচার প্রচারণা শুরু হবে। এর আগে মনোনয়নপত্র যাচাই বাছাই শেষে দুইশো ছাপ্পান্ন জন প্রার্থীর মনোনয়ন বৈধ ঘোষণা করেছিল জাকসু নির্বাচন কমিশন। বৃহস্পতিবার জাকসু নির্বাচনে অংশ নিতে পঁচিশ সদস্যের পূর্ণাঙ্গ প্যানেল ঘোষণা করেছে ছাত্রদল। ভিপি পদে শেখ সাদি ও জিএস পদে তানজিলা হোসাইন বৈশাখী প্রতিদ্বন্দ্বিতা করবেন। সাপ্তাহিক ছুটি দিনে জুমার নামাজের পর জনসংযোগে নেমেছেন প্রার্থীরা। এ বিষয়ে আরও জানবো, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী শামীম রেজা। শামীম, ডাকসু নির্বাচনের প্রচারণা ঘিরে ক্যাম্পাসের অবস্থা আপনি কি দেখছেন একটু জানতে চাই।
সর্বোচ্চ গ্যাস সাশ্রয়। যমুনা গ্যাস স্টোভ, আধুনিক, নিরাপদ ও দীর্ঘস্থায়ী।
হ্যাঁ ছোঁয়া, জুমাবাদই আসলে সব সংগঠনই আসলে প্রচারণায় নেমেছে। ডাকসু ও হল সংসদ নির্বাচনের চতুর্থ দিনের প্রচারণায় প্রার্থীরা নেমেছেন এবং এই মুহূর্তে আমি আছি ঢাকা বিশ্ববিদ্যালয় গ্রন্থাগারের সামনে। কিছুক্ষণ আগেও বেশ কয়েকজন প্রার্থী আসলে এই চত্বরে এসেছিলেন প্রচারণা চালানোর জন্য। তারাও এখানে যেসব শিক্ষার্থীরা আছেন তাদের সাথে কথা বলছেন, লিফলেট বিতরণ করছেন। সব মিলিয়ে আসলে ডাকসু নির্বাচনের প্রচার প্রচারণায় সব প্রার্থীরাই আসলে সরব, সমান তালে জনসংযোগ করছেন ছাত্র সংগঠন সমর্থিত প্যানেলের প্রার্থী ও স্বতন্ত্র প্রার্থীরা। হাতে হাতে আসলে তারা সবাই লিফলেট বিলি করছেন, ভোটারদের সাথে কুশল বিনিময় করেই প্রচারণা চালাচ্ছেন সবাই এবং প্রার্থীরা প্রতিশ্রুতিতে প্রতিশ্রুতি দিচ্ছেন শিক্ষার্থীদের, সাথে সাথে শিক্ষার্থীরাও আসলে তাদের নানা দাবি আসলে তাদের প্রার্থীদের কাছে তুলে ধরছেন। এভাবেই ঠিক চলছে প্রচারণা। তবে আমরা বেশ কয়েকজন প্রার্থীর সাথেও কথা বলেছি, তারা আসলে তারা আসলে বলছিলেন যে আমাদের প্যানেলকে বিতর্কিত করতে নানা ধরনের কাজ করা হচ্ছে। ছাত্রদলের প্যানেল থেকে ভিপি আবিদ বলছিলেন যে আমাদের প্যানেলকে বিতর্কিত করার জন্য নানাভাবে প্রচেষ্টা চালানো হচ্ছে, তবে এই প্রচেষ্টা ব্যর্থ হবে এমনটাই তিনি বলছেন। একই সাথে সব প্রার্থীরাও আসলে বলছেন যে নির্বাচনী প্রচারণার যে বিধিনিষেধগুলো সেগুলো ভায়োলেট করা হচ্ছে, কিন্তু প্রশাসন কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। ছোঁয়া।
শামীম, অনেক ধন্যবাদ যোগ দেওয়ার জন্য।